আজকে আমরা আলোচনা করব এমন একজনকে নিয়ে যিনি আমাদের প্রায় সকলেরই পরিচিত, যার বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী মন, যিনি মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে, যিনি মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপনের স্বপ্ন দেখেন। তিনি আমাদের সকলেরই পরিচিত বিশ্বের শীর্ষ ধনীদের মধ্যে একজন, Elon Musk. আজ আমরা আপনাদের নিয়ে যাব এই অসাধারণ মানুষটির জীবনের গল্পে। কেমন ছিল তার শৈশব, তার শৈশব থেকে শুরু করে আজকের এই অবিশ্বাস্য অর্জন পর্যন্ত। চলুন শুরু করা যাক। 1971 সালের 28 জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্মগ্রহণ করেন ইলন রিভ মাস্ক। তার বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার আর মা ছিলেন একজন মডেল ও পুষ্টিবিদ। কিন্তু ইলন মাস্কের শৈশব মোটেও সহজ ছিল না। বাবা মায়ের বিচ্ছেদের পর তিনি তার বাবার সঙ্গে থাকতেন, যিনি ছিলেন কঠোর স্বভাবের একজন মানুষ। ইলন ছিলেন একজন চিন্তাশীল ও কৌতূহলী শিশু। মাত্র 10 বছর বয়সেই তিনি তার প্রথম কম্পিউটার কিনে ফেলেন এবং নিজে নিজেই প্রোগ্রামিং শিখে ফেলেন। 12 বছর বয়সে তিনি তৈরি করেন তার প্রথম ভিডিও গেম ব্লাস্টার, যা তিনি $500 বিক্রি করে দেন। এই ছোট্ট সাফল্যই ছিল তার ভবিষ্যতের ইঙ্গিত। 17 বছর বয়সে Elon Musk দক্ষিণ আফ্রিকা ছেড়ে কানাডায় চলে যান। পরে তিনি যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেখানে তিনি পড়াশোনা করেন পদার্থবিজ্ঞান এবং অর্থনীতি নিয়ে। কিন্তু ইলন মাস্কের মন সবসময় অস্থির থাকে। তিনি সবসময় বড় কিছু করতে চাইতেন। পড়াশোনার পাশাপাশি তিনি তার ভাই কিম্বল মাস্কের সঙ্গে মিলে তৈরি করেন তাদের প্রথম কোম্পানি জিপ2। এটি ছিল একটি অনলাইন ডিরেক্টরি সফটওয়্যার, যা 1999 সালে $307 মিলিয়ন বিক্রি হয়। ইলন মাস্কের বয়স তখন মাত্র 28। এই অর্থ তাকে আরও বড় স্বপ্ন দেখার সাহস দেয়। জিপ2 বিক্রির পর Elon Musk থেমে থাকেননি। তিনি প্রতিষ্ঠা করেন X.com, যা পরে পরিচিত পায় পেপাল নামে। এই পেপালটি অনলাইন পেমেন্টের জগতে বিপ্লব এনে দেয়। কিন্তু 2002 সালে ইবে $1.5 মিলিয়ন পেপাল কিনে নেয়। ইলন মাস্কের হাতে তখন প্রচুর অর্থ, কিন্তু তার মন ছিল মানুষের ভবিষ্যৎ নিয়ে। তিনি চাইতেন এমন কিছু করতে যা পৃথিবীকে বদলে দেবে। 2002 সালে Elon Musk প্রতিষ্ঠা করেন স্পেসএক্স। এটি এমন একটি কোম্পানি যার লক্ষ্য ছিল মহাকাশ ভ্রমণকে সাশ্রয়ী এবং সহজলভ্য করে তোলা। অনেকেই তাকে পাগল ভেবেছিলেন, কিন্তু Elon Musk হাল ছাড়েননি। প্রথম 3টি রকেট উৎক্ষেপণ ব্যর্থ হয় এবং স্পেসএক্স দেউলিয়া হওয়ার পথে। কিন্তু 2008 সালে তাদের ফ্যালকন 1 রকেট সফলভাবে কক্ষপথে পৌঁছে। এটি ছিল ইলন মাস্কের জীবনের একটি টার্নিং পয়েন্ট। কিন্তু আজ স্পেসএক্সের ফ্যালকন 9 এবং স্টারশিপ রকেট বিশ্বকে অবাক করে দিয়েছে। তারা নাসার সঙ্গে কাজ করে এখন, এবং ইলন মাস্কের স্বপ্ন হলো মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন। 2004 সালে Elon Musk টেসলা মোটরসে যোগ দেন এবং পরে এর সিইও হন। তিনি বৈদ্যুতিক গাড়িকে শুধু পরিবেশ বান্ধব নয় এবং আকর্ষণীয় ও শক্তিশালী করে তুলতে চাইতেন। Tesla Roadster, Model S, Model 3 এই মডেলগুলো গাড়ির শিল্পে বিপ্লব এনে দিয়েছে। আজ টেসলা শুধু একটি গাড়ি কোম্পানি নয়, এটি প্রযুক্তি ও উদ্ভাবনের প্রতীক। ইলন মাস্কের স্বপ্ন শুধু মহাকাশ বা গাড়ির মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি প্রতিষ্ঠা করেছেন সোলার সিটি, যা সৌরশক্তির ব্যবহার বাড়িয়েছে। তার বোরিং কোম্পানি শহরের যানজট কমাতে টানেল তৈরি করেছে।
নিউরালিংক মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে সংযুক্ত করার স্বপ্ন দেখে। অন্যদিকে স্টারলিংকও পিছিয়ে নেই। বিশেষ করে সমুদ্রপথে যেখানে বড় বড় জাহাজগুলো যায়, সেখানে ইন্টারনেটের কোনো চিহ্নই থাকে না। অথচ স্টারলিংকের মাধ্যমে তারা সেখানে ইউজ করতে পারবে হাই কোয়ালিটির ইন্টারনেট। আর XAI এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মানবজাতির উন্নত করতে চান। এলন মাস্কের জীবন শুধু সাফল্যের গল্প নয়, তিনি বিতর্কেরও কেন্দ্রবিন্দুতে থেকেছেন। তার সোশ্যাল মিডিয়া পোস্ট, কাজের ধরন এবং মাঝে মাঝে অপ্রচলিত মন্তব্য তাকে সমালোচনার মুখে ফেলেছে। তার ব্যক্তিগত জীবনও ঘটনাবহুল, একাধিক বিবাহ, সন্তান এবং জটিল সম্পর্ক। কিন্তু এলন মাস্ক কখনোই সমালোচনার ভয়ে থেমে থাকেননি। তিনি বলেন, আমি সবসময় এমন কিছু করতে চাই যা মানবজাতির জন্য গুরুত্বপূর্ণ। এলন মাস্ক সত্যিই একজন স্বপ্নদ্রষ্টা, যিনি তার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন, যিনি অসম্ভবকে সম্ভব করে তুলেছেন। তিনি আমাদের দেখিয়েছেন যে সাহস, কঠোর পরিশ্রম এবং বড় স্বপ্ন নিয়ে এগিয়ে গেলে পৃথিবী বদলানো যায়। আর স্পেস এক্স মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর পথে, টেসলা পরিবেশ রক্ষার নেতৃত্ব দিচ্ছে, আর তার অন্যান্য কোম্পানি আমাদের ভবিষ্যৎকে নতুন আকার দিচ্ছে। এলন মাস্ক শুধু একজন উদ্যোক্তা নয়, তিনি একটি প্রেরণা, যিনি আমাদের শেখান স্বপ্ন দেখতে হলে বড় দেখতে হয়। এলন মাস্কের গল্প এখানেই শেষ নয়, এটি এখনো চলছে। তিনি কোথায় থামবেন? হয়তো মঙ্গল গ্রহে, হয়তো আরও পরে। আপনি কি মনে করেন এলন মাস্কের পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।